আমার সঙ্গে অভ্রদীপের প্রথম পরিচয় ফিল্ম মেকার হিসেবে। আমার অভ্রদীপের ফিল্মগুলো অসাধারণ, মানে পছন্দের কাজ বলবো না, আমি অভ্রদীপের কাজ খুব রেসপেক্ট করি, ইন the sense যে ফিল্মের বাঁধাগত ভাষা যেগুলো রয়েছে সেগুলো ভেঙে বেরিয়ে যাওয়ার ওর মধ্যে একটা অলমোস্ট ন্যাচারাল প্রবণতা রয়েছে। এই নয় যে কনসিয়াসলি ভাঙছে, যারা কনসিয়াসলি ভাঙে তাদেরকে একটু সন্দেহের চোখে আমি দেখে থাকি। অভ্রদীপ অদ্ভুতভাবে নিজের একটা ভাষা সৃষ্টি করছে ফিল্ম মেকিংয়ে, এবং আমি দেখছি এই যে বইটা হঠাৎ লিখে ফেলেছে প্যারালাল ওয়ার্ল্ড আর অমরত্বের টাইমলাইন, এইটাতে সেই একই জিনিস হচ্ছে। মানে এইখানে আমি জাস্ট এমনি পাতা উল্টে একটু দেখাচ্ছি, গ্রাফিক নভেল বাংলায় বোধহয় এর আগে এমন গ্রাফিক নভেল বা আদৌ গ্রাফিক নভেল পাবলিশ হয়েছে কিনা বলে আমার সন্দেহ আছে, আমার মনে হয় না, আমার জানার মধ্যে নেই। অসাধারণ ভালো, অসাধারণ পাওয়ারফুল, চ্যালেঞ্জ করে একটা বই যেটা আপনাকে চ্যালেঞ্জ করবে প্রতি মুহূর্তে, প্রতি পাতায় চ্যালেঞ্জ করবে, পড়তে বাধ্য করবে, আবার আপনি সরে যাবেন, আবার ফিরে আসবেন, না দেখি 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 কি বলতে চাইছে। একই সাথে সাংঘাতিক ইমোশনাল, সাংঘাতিক পলিটিক্যাল, মানে সব মিলিয়ে একটা অসাধারণ কাজ হয়েছে। QR code দিয়ে এই বইটা থেকে সরাসরি অন্যান্য ছবিতে চলে যাওয়া যায়, অভ্রদীপের অন্যান্য মানে অন্য যে ভাষায় অভ্রদীপ কাজ করেছে সেটাই চলে যাওয়া যায়। বাংলায় একটা কথা আছে না, বই সংগ্রহ করা, যদি সংগ্রহ করতে চান বই, তাহলে এই বইটা তালিকায় একদম প্রথম নামে রাখুন। সংগ্রহ করার উপায়গুলো নিশ্চয়ই মানে জানিয়ে দেবে ভাস্কর, কিন্তু এই বই আমি হলে সংগ্রহ করতাম। আমি অবশ্য ফ্রিতে পেয়েছি কপিটা, তার নানান কারণ আছে, এত ভালো ভালো কথা বলার ফলে ফ্রিতে পাচ্ছি বোধ হয়, কিন্তু বইটা অ্যাকচুয়ালি সংগ্রহ করা উচিত।
তো হঠাৎ করে আপনার মনে হলো কেন এটা মানে এটাকে এরকম পাবলিশ করার কথা? কারণ এর তো খুব বেশি দর্শক কিংবা খুব বেশি পাঠক বিক্রির জায়গা।
এইটা না মানে আমি জানি না, আমি সবসময় নিজের এক্সপিরিয়েন্স থেকে এটা বলি যে আমি তো মানে বাংলা ছবির জগতের সবচেয়ে বড় ফ্লপ ছবিটার প্রডিউসার, মানে পাতালঘর হলো বাংলা ছবির জগতের আজকে অবধি সবচেয়ে বড় ফ্লপ ছবি। হ্যাঁ, দেখার লোক আছে কিনা, পড়ার লোক আছে কিনা, এইগুলো ভেবে তো লেখা যায় না, এগুলো ভেবে ছবিও বানানো যায় না। তো আমার মতে এই বই পাবলিশ হওয়াটা দরকার ছিল।
আমি যেদিন প্রথম দেখলাম সেদিনই মনে হলো যে এই বই মানে একদম যত তাড়াতাড়ি সম্ভব পাবলিশ হওয়া উচিত এবং ঠিক যেরকমভাবে পাবলিশ হওয়া দরকার সেরকমভাবেই হওয়া উচিত। তো এবং সুমিতা রাজি হলো। অসাধারণ প্রোডাকশন হয়েছে বইয়ের, সুমিতার প্রত্যেকটা বইয়ের প্রোডাকশনই ভালো হয়। কতজন পড়বে না পড়বে বা কিনবে পড়বে না জানি না। আমার এই জানার ক্ষমতা বোধহয় আমার তো নেই বটে, কজনের আছে আমি জানি না। কজন দেখবে না দেখবে, পড়বে না পড়বে, এটা একেবারে যারা সম্পূর্ণভাবে আগাগোড়া বাজারি কাজ করে থাকেন তাতে আমার কোনো আপত্তি নেই, আমি নিজেও করেছি, তারাই বোঝেন। বাকিটা তো পুরোটাই স্বপ্ন, একটা স্বপ্ন আমরা দেখি এবং সেই স্বপ্নটাকে সার্থক করার চেষ্টা করি, এইটুকুই।